উপহাস করে লিখেছেন কোথায় অমিলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা কোথায় অমিলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া শেখ হাসিনা পালাই সে হে সারিয়া জনগণ শান্তি পাইলো ফিরিয়া আজকে কয় সেপ্টেম্বর চৌঠা সেপ্টেম্বরে যেভাবে স্বাধীনভাবে কথা বলার পরিবেশ এসেছে গত বছর এই দিনে আমরা এইভাবে কথা বলার মতন পরিবেশ পাইনি কথা বলেন ঠিক না বেঠি তারা প্রায়ই বলতো আমরা পালাই না আমাদের নেত্রী পালায় না তারপরে কি বলতো আমরা পালানো গ্রুপ নয় ফখরুল কুড়ি গ্রামের বাসায় জায়গা দিয়ে আমরা পালানো জাত নয় স্পষ্ট করে আমরা বলতে চাই আমাদেরকে দাঁড়াতে চেয়েছিলাম আমরা ছিলাম আমরাই আছি আমরাই থাকবো কথা বলে ঠিক না ঠিক যাদেরকে তারা দিতে ছিলে তারা আজকে টুপলা টুপলি বেঁধে নিয়ে পালিয়ে চলে গেছো। যে কয়জন আছো জনগণ তোমাদের হারিকেল দ্বারাই খুঁজতেছে আজ হোক কাল হোক জনগণের আদালতে তোমাদের উপস্থিত হওয়া লাগবে সেদিন জনগণ তোমাদের বিচার করবে একটা ওই পিসির বাচ্চা পালাই যেতে পারবে না পারবে না পারবে না আর একজন তো প্রায় বলতো খেলা হবে খেলা হবে একজন একজন কবি হচ্ছে সুতরাং যে মালিক আমাদের এই স্বাধীনতার দুয়ার পর্যন্ত পৌঁছাই দিলেন সেই মালিকের শুক্রিয়া আসতে না জোরে সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ কে খুশি হয়েছে জোরে বলেন কে খুশি হয়েছে বিজয় যখন আসবে তখন কি করতে হবে সে শিক্ষা কোরআনে আছে না নাই আল্লাহ বললেন ইজা যা আনসুরুল্লাহি আলফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা যখন সাহিত্য এবং বিজয় আসবে তখন দেখবে দলে দলে মানুষ আপনাদের কাতারবদ্ধ হচ্ছে কথা বলেন ঠিক না ঠিক বিগত পনেরোটা বছর যাদের জবান বন্ধ ছিল তারা এখন গরম গরম কথা বলতে শুরু করেছে যারা বিগত পনেরোটা বছর ময়দানে ছিল না তাদের এখন গরম কথার জ্বালায় যারা আগে ছিল তারা কোন স্থান পাচ্ছে না এই জন্য আল্লাহ পাক বলতেছে তারা আসবে তখন তোমরা কি করবে ফাসাবি বিহামদি কার তসবি পড়বে কার তসবি পড়বে এখন অহংকারের সময় না এখন আল্লাহ আদায় করার সময় কথা বলেন ঠিক নেবে ঠিক বলুন তো আল্লাহর আদায় করলে খুশি হয় কে তাহলে আমাদের এই দিনটা যে আল্লাহ দিলেন সেই আল্লাহর আল্লাহ আমরা করবো কি করবো না আবারও বলছি আলহামদুলিল্লাহ আল্লাহ বলতেছেন

কোরান তালাওয়াতের পরে যদি কই আল্লাহ আকবর বলে আল্লাহ তার জান্নাতে যাওয়ার পথ পরিবেশ করে জান্নাতের পথ জাংনাতে যাওয়ার পথ সুগম করে দেন এই জন্য সবাই বলছে আলহামদুল্লিল্লাহ সবাই বলছে আল্লাহু আখবার কল্লা মুখান আলবাহার হেনবিয়া নদী বলে দিন পৃথিবীতে যত সাগর আছে পৃথিবীতে যত নদ নদী আছে পৃথিবীতে যত খাল বিল আছে পৃথিবীতে যত পুকুর কুশকুরহি আছে সব খালবিল সাগর নদ নদীর পানিগুলো যদি কালি হয়ে যায় পৃথিবীতে যত দাঁড়ানো গাছ আছে সব দাঁড়ানো গাছগুলো যদি কলম হয়ে যায় পৃথিবীতে সমান্তরাল যত জমি আছে সব জমিগুলো যদি কাগজ হয়ে যায় দাঁড়ানো গাছ নামক কলম দিয়ে সাগরের পানি নামক কালি দিয়ে আর সমান্তরাল জমির উপরে কাগজ নামক জমির উপরে তোমার রবের কথা লিখতে যদি শুরু করো লিখতে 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 একদিন সব শেষ হয়ে যাবে আর একটা সাগরের পানিও যদি নিয়ে আসো সেটাও শেষ হয়ে যাবে তবু তোমার রবের কথা লিখে শেষ করা যাবে না সেই রব আপনার রব আমার রব কথা বলেন ঠিক না বে ঠিক আমরা সেই রবের সাহায্য পেয়েছি এই জন্য সেই রবের আমার শুক্রিয়া করছি আলহামদুলিল্লাহ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যার আদর্শে আদর্শিত হয়ে আমি নিজেকে বলে দাবি করি যার আদর্শ আমার মাথায় যার আদর্শ আমার মুখে যার আদর্শ আমার গায়ে সেই নবীর নামে দুরুদার সালাম সবাই মিলে বলছি সাল্লু আলাইহি সাল্লাম বন্ধুগণ অনেক কষ্ট করে আপনারা বসে আছেন কাদার উপরে আপনাদের সঙ্গে আমি যদি বসতে পারতাম তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম কিন্তু আপনারা বসে আছেন কাদার উপরে খুব কষ্ট লাগতেছে এই কষ্ট করে এসেছি আমরা কি শোনার জন্য সবাই মিলে বলুন কি শোনার জন্য এসেছি কোরআন শুনতে চাই কোরআন জানতে চাই কোরআন বুঝতে চাই কোরআন নিয়ে নিজের জীবন গঠন করতে চাই কথা বল ঠিক না বেঠিক তাহলে কোরআন শুনবো আমরা আপনারা সবাই কি কোরআন শুনতে রাজি আছেন কোরআন এমন একটা জিনিস যেখানেই থাকে সেখানেই মানুষ ছুটে যা এখানে আজিজুল ইসলাম জিহাদির কোন আকর্ষণ নাই এখানে কোন বক্তার কোন আকর্ষণ নাই সব আকর্ষণ কিসের সবাই মিলে বলুন সব আকর্ষণ কিসের আল্লাহ কসম আল্লামা সাইদি বলতেন আল্লামা সাইদির কোন আকর্ষণ নয় সব আকর্ষণ আল্লাহর কোরআনের আজকে জাতি বড় হতভাগ সব কিছু আছে আল্লামা সাইদি নাই আল্লামা সাইদি যদি আজকে বেঁচে থাকতেন তিনি বিরাট খুশি হয়ে যেতেন কি কথা বলেন তিনি খুশি হতেন তার জীবনের সবচেয়ে বড় সাধনা ছিল আল্লাহর কোরআন দিয়ে দেড় চলুন

যার সবে সাথে কসম্ভব কথাটা কি হাড়ে হাড়ে সত্য পরিণত হয়েছিল আমরা হাজারো চেষ্টা করে এই জালেমদের মোকাবেলা করতে পারিনি কথা বলেন ঠিক না আমরা চার তারিখ পর্যন্ত বুঝেছিলাম যে এই জালেমদের হটানো সম্ভব নয় পাঁচ তারিখ যেদিন ওনারা চলে গেছে সেদিন আমি ছিলাম সমাবেশে ছাত্র জনতার সমাবেশ আমি নিজে উপস্থিত ছিলাম সেদিন আমাকে বক্তৃতা করতে বলা হয়েছিল কিন্তু আমার সংগঠনের নেতৃবৃন্দ বলল যে আপনি সামনে দেবেন না গিলি বসবে যেটা মনে হয় দলীয় কোনো প্ল্যাটফর্ম হচ্ছে আমাকে সামনে যেতে দেওয়া হলো না ওই দিন আমরা বুঝেছিলাম আজকের ভিতরে এই পেতনির বাচ্চা পেতনির টোপলা টুপলি বাধ্য হবে